স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার জামুয়া এলাকায়। মৃতের নাম রাহুল ফুলমালি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার জামুয়া এলাকায়। মৃতের নাম রাহুল ফুলমালি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
বিষ খেয়েছিল, সেলফক্স। আমি শুধালাম, আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম। আমি শুনলাম যে ওদের স্বামী স্ত্রীর ঝগড়া ঝগড়া শুনলাম না, খানিক পরে শুনছি যে বিষ খেয়েছে। বিষ খেয়েছে নিয়ে জঙ্গিপুর নিয়ে গেছিলো। জঙ্গিপুর হাসপাতালে দেখেনি কো, এইখানে নিয়ে এসেছিলো, বহরমপুর ঠেললো। তো বহরমপুরে হাসপাতাল ওষুধ পানি কিছুই পড়েনি, মারা গেছিল বাবা দাদা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।